আসসালামু আলাইকুম। ইনসাফ শাড়ি বিতান থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আব্দুর রশিদ, আজকে ইনসাফ শাড়ি বিতানের পক্ষ থেকে একটি নতুন প্রোডাক্টের দেখাবো, ওটার জন্য লাইভে আসছি। তো প্রোডাক্টটির নাম হলো লুঙ্গি। লুঙ্গিটি খুবই উন্নত মানের লুঙ্গি, মার্শালাইজ এক্সপোর্ট কোয়ালিটি, মার্শালাইজ সুতার উপরে তৈরি লুঙ্গিটা। তো আমার সাথে দ্রুত অ্যাড হয়ে নিন আপনারা, ফার্স্ট ফার্স্ট অ্যাড হন। আমি অ্যাড হলে, আপনারা অ্যাড হলেই আমি লুঙ্গিটা আপনাদের দেখাবো। লুঙ্গিগুলি অসাধারণ লুঙ্গি এবং খুব আরামপ্রিয়। তো এখনও যারা আমার সাথে অ্যাড হন নাই, দ্রুত আমার সাথে অ্যাড হয়ে নিন। আমি অ্যাড হলেই, আপনারা অ্যাড হলেই আমি লুঙ্গিগুলি আপনাদের দেখাবো। তো লুঙ্গিগুলো দেখানোর আগে আমি একটি কথা বলবো, সেটি হলো আমাদের প্রতিষ্ঠানটি অনেক পুরনো এবং 25 বছর যাবৎ আমরা সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসতেছি এবং খুবই উন্নত মানে উন্নত কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের মাল আমরা পাঠাই। তো আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের প্রোডাক্টগুলো আছে, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস। তো আসুন আমাদের শোরুমে আসতে পারবেন আপনারা। আমাদের শোরুমের ঠিকানা আপনার বঙ্গবাজার এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা। আমাদের মার্কেটে আসার আরেকটি ঠিকানা আছে, সেটা পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে, পুলিশ হেডকোয়ার্টার থেকে একটু আগালেই, হ্যাঁ, পশ্চিম সাইডে হাতের ডান সাইডে বা আমাদের মার্কেট বাম সাইডে আমাদের মার্কেটটা দেখতে পারবেন, এনেস্কো টাওয়ার। এনেস্কো টাওয়ার তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান। তো আমার সাথে এখনও যারা অ্যাড হন নেই, দ্রুত অ্যাড হয়ে নিন আমার সাথে, দ্রুত অ্যাড হন আমার সাথে। আমি অ্যাড হলেই আমি আপনাদের আমাদের নতুন প্রোডাক্ট লুঙ্গিগুলি দেখাবো। লুঙ্গিগুলো মূলত একদম নতুন, আজকে আমরা এটা কালেকশন করছি। তো লুঙ্গিগুলি দেখুন, খুব সুন্দর একটা লুঙ্গি, প্রসেসিং করা, অ্যাশ কালার এবং বিস্কিট কম্বিনেশনের উপরে কালার। আপনার পাড়টা হবে ব্লু কালার, ব্লু কালারের উপরে সাদা কটকি ডিজাইন করা, খুব সুন্দর ডিজাইনটা, অসাধারণ একটা ডিজাইন। বডিতে সুতার কাজ করা আছে, বল ডিজাইন, বল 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 ডিজাইন করা আছে। খুব সুন্দর একটা লুঙ্গি, খুব উন্নত মানের, অসাধারণ একটি লুঙ্গি।
খুব সুন্দর কালার কম্বিনেশনের উপরে লুঙ্গিটা, এক্সপোর্ট কোয়ালিটি, আরামপ্রিয়, খুব চমৎকার। এই লুঙ্গিটি একটি বৈশিষ্ট্য আছে, আপনি যত পর ধুবেন তত কালার উজ্জ্বল হবে। খুব কালার সুন্দর কালারের উপরে লুঙ্গিটা আমি পরেও দেখাচ্ছি। খুব সুন্দর একটি লুঙ্গি, অসাধারণ লুঙ্গি একটি, চমৎকার কালার কম্বিনেশনের উপরে, খুব সুন্দর। এই লুঙ্গিটা মূলত সোয়াজ ব্যান্ডের, খুব সুন্দর আরামপ্রিয় লুঙ্গি। আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি,
কম দামি করবে না, জিনিসটি
এটা সাদার উপরে চেক করা, হালকা সবুজ কালারের চেক, সবুজ এবং সাদা সুতার কাজ চেক করা, চমৎকার কালার কম্বিনেশনের উপরে লুঙ্গিটা অসাধারণ, খুব সুন্দর। এখন আমার সাথে যারা অ্যাড হন নাই দ্রুত অ্যাড হয়ে নিন আমার সাথে, ফার্স্ট ফার্স্ট অ্যাড হন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আমি আপনাদের। খুব সুন্দর কালার কম্বিনেশনের উপরে, এটা সাদার উপরে হালকা সবুজ কালার চেক করা, চেকটি অল ওভার চেক, মার্শালাইজ সুতার উপরে প্রসেসিং করা, খুব চমৎকার একটি কালার, সুন্দর কালারের উপরে অসাধারণ একটি লুঙ্গি। আরেকটি কালার দেখাচ্ছি, অসাধারণ কালারের উপরে একটি লুঙ্গি, চমৎকার navy blue colour, navy blue কালারের উপরে হালকা গোল্ডেন এবং ফিরোজা সুতার চেক করা, খুব সুন্দর একটি কালার, অসাধারণ ছোট চেকের মাঝে অল ওভার চেকটা। পুরো 6 হাত লুঙ্গিটা আছে আমাদের লুঙ্গিটা, 6 হাত এবং 5 হাতে 5.5 হাত, 3 সাইজের লুঙ্গি আছে আমাদের কাছে। তিনোটা সাইজই খুব পারফেক্ট সাইজ।
এক টাকার দাম বলবো, 2 ঘন্টা এত টাকা দিচ্ছি, এত টাকা পর্যন্ত আছে।
এই লুঙ্গিগুলির দাম আছে আপনি 350 টাকার থেকে শুরু করে এবং 1400, 1500 টাকা, 1800 টাকা পর্যন্ত লুঙ্গি আছে আমাদের কাছে। খুবই উন্নত মানের, উন্নত কোয়ালিটি লুঙ্গি আমাদের কাছে পাবেন।
অসাধারণ কালার কম্বিনেশনের উপরে খুব সুন্দর লুঙ্গিগুলি। এগুলি আমরা বিদেশেও এক্সপোর্ট করে থাকি। চমৎকার কালার কম্বিনেশন, অসাধারণ লুঙ্গিগুলো। আরেকটি কালার দেখাচ্ছি, এটাও খুব নাইস কালার,
আর লেভেল আগে কি
খুব নাইস কালার,
লেভেল ছাড়াও।
গোল্ডেন কালারের উপরে সবুজ চেক করা, অসাধারণ কালার, খুবই মার্জিত কালারের উপরে লুঙ্গিটা। চমৎকার একটি লুঙ্গি, খুব সুন্দর, অসাধারণ লুঙ্গিটা। আমাদের শোরুমেও আসলে এই লুঙ্গিগুলি দেখতে পাবেন। অসংখ্য ডিজাইন, হাজারো ডিজাইনের মাঝে আপনি লুঙ্গিগুলি দেখে শুনে নিতে পারবেন আমাদের শোরুমে আসলে, এবং অনলাইনেও আমাদের লুঙ্গিগুলি আপনারা কেনাকাটা করতে পারবেন। তাহলে আমাদের এই লুঙ্গিগুলি স্ক্রিনশট দিয়ে রাখুন, যে ডিজাইনটা ভালো লাগে আপনার ওইটা ইনবক্সে যোগাযোগ করুন, পরবর্তীতে আমরা ওটা আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ নিব 80 টাকা, তার জন্য আপনার 80 টাকা এক্সট্রা খরচ করতে হবে। খুব সুন্দর এই লুঙ্গিটা, মূলত 5.5 হাত, 5.5 হাত লুঙ্গিটা খুবই চমৎকার একটি লুঙ্গি, পুরাপুরি 5.5 হাত আছে লুঙ্গিটা। এখন আমার সাথে 20 জন আছেন আপনারা, আরও আপনারা আমার সাথে বেশি বেশি করে অ্যাড হন, ফার্স্ট ফার্স্ট অ্যাড হন, আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো।
লুঙ্গিটি মূলত তাঁতের তৈরি হয়, এটা আমাদের তাঁতের তৈরি লুঙ্গি, খুব সুন্দর। লুঙ্গিটি একটি বৈশিষ্ট্য আছে, আপনি এখনই কিনে এখনই পরতে পারবেন। একদম সফট, খুব কোয়ালিটিফুল লুঙ্গি। একটা লুঙ্গি ব্লু, নেভি ব্লু এবং ফিরোজা গোল্ডেন কালারের চেক করা, খুব সুন্দর একটি কালার কম্বিনেশন এবং চেকটিও সুন্দর, অসাধারণ একটি চেক। লুঙ্গিটা দেখুন, খুব সুন্দর একটি কালার। এই লুঙ্গিটা আছে 6 হাত, এই লুঙ্গিটা 6 হাত হবে, পারফেক্ট 6 হাত লুঙ্গিটা। এক ভাই আমাকে কমান্ড করছে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া আমি একটু নতুন তো, কথাগুলি একটু এলোমেলো হয়, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমার ভুলটা ধরায় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ভাইয়া, পরবর্তীতে কথাগুলো সঠিক করে নেব। অসাধারণ একটি লুঙ্গি, সেলাই করা, পুরো 6 হাত আছে লুঙ্গিটা। আমাদের লুঙ্গিগুলি সব লুঙ্গিগুলি সেলাই করা। এই লুঙ্গিগুলিও ছাড়া আরও অসংখ্য হাজারো ডিজাইন আছে। আমাদের শোরুমে আসলে আপনার লুঙ্গিগুলো দেখে শুনে কিনতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা এনেসকো টাওয়ার, বঙ্গবাজার, তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান। আমাদের শোরুমে আরেকভাবেও আসতে পারবেন, এটা পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে এনেসকো টাওয়ার, তৃতীয় তলা। আরেকভাবে আসতে পারবেন সরকারি কর্মচারী হসপিটালের অপর পাশে। আমাদের শোরুম খোলা থাকে সকাল 9:30 থেকে রাত্র 8টা পর্যন্ত, সাপ্তাহিক ছুটি শুক্রবার।
আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। ইউটিউবের চ্যানেলে দেখতে হলে ইনসাফ শাড়ি বিতান লিখে সার্চ করলে আমাদের দোকানের পুরো ভিডিওটা আপনারা দেখতে পাবেন। একটা লুঙ্গি খুব সুন্দর, সাদার উপরে মাল্টি কালার স্টেপ স্টেপ করা, অসাধারণ একটি লুঙ্গি। 6 হাত লুঙ্গিটা সেলাই করা। বিভিন্ন দামে আমাদের লুঙ্গি আছে। আপনি 350 টাকার থেকে শুরু করে আপনার 1500, 1600, 1800 এবং 2000 টাকা পর্যন্ত আমাদের লুঙ্গি দামের লুঙ্গি আমাদের কালেকশনে আছে। অসাধারণ কালার কম্বিনেশন লুঙ্গিটা খুব সুন্দর, পুরা 6 হাত লুঙ্গিটা। হ্যাঁ, রহমান ভাই এই লুঙ্গিটার দাম জানতে চাচ্ছেন।
সর্বনিম্ন 60 টাকা।
এই লুঙ্গিটা সর্বনিম্ন দাম থেকে শুরু বলি আমরা, এটা বিভিন্ন দামের লুঙ্গি আছে, ওইটা আপনার সর্বনিম্ন দাম হলো 200 টাকা। আমার এটা পাইকারি দাম, সর্বনিম্ন 200 টাকার থেকে আপনার 2000 টাকা পর্যন্ত আমাদের কালেকশন, আমাদের লুঙ্গির এই দামের লুঙ্গির কালেকশন আছে আমাদের কাছে। তো এখান থেকে যদি কোনো কালার এবং কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয়, ওটা ইনবক্সে যোগাযোগ করুন স্ক্রিনশট দিয়ে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ঝুড়ি চেকের উপরে লাইট কালার, এটা হালকা মিষ্টি সাদার উপরে ঝর্ণার ডিজাইন, জোড়ো চেক করা, অল ওভার চেকটা। এক্সপোর্ট কোয়ালিটি মার্শালাইজ সুতোয় তৈরি আমাদের লুঙ্গিগুলি।
খুব চমৎকার কালার কম্বিনেশনের উপরে জন্য লুঙ্গিটা পুরা 5.5 হাত আছে লুঙ্গিটা এবং সেলাই করা। প্রাইস মাত্র 350 টাকা। এক ভাইয়া প্রাইস জানতে চাচ্ছেন, এই লুঙ্গিটার প্রাইস মাত্র 350 টাকা। 350 টাকা হলে এই লুঙ্গিটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
না কি কি বলতে পারো।
খুব কালার কম্বিনেশন, অসাধারণ ডিজাইন। একটা লুঙ্গি দেখুন, অ্যাশ ফিরোজা ব্লু কালারের উপরে এবং সি গ্রিন, পাটটা সি গ্রিনের উপরে চেক করা, খুব সুন্দর অসাধারণ মার্শালাইজ 6 হাত লুঙ্গিটা সেলাই করা। লুঙ্গি ছাড়াও আমাদের শাড়ি ও থ্রি পিস আছে, এগুলো যদি নিতে হয় আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমের ঠিকানা ইনসাফ শাড়ি বিতান, এনেস্কো টাওয়ার, বঙ্গবাজার, তৃতীয় তলা। আমরা প্রতিদিনই লাইভে আসি, এক এক দিন এক এক আইটেম নিয়ে। তো আজকে লুঙ্গি, খুব লুঙ্গিগুলি আজকে আসছে। এই লুঙ্গিগুলি পুরো নতুন, একদম নতুন। কিছুক্ষণ আগে আমাদের শোরুমে লুঙ্গিগুলি আসছে, এটা আমরা বিক্রির জন্য প্রস্তুত করতেছি।
এছাড়াও অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আমাদের শোরুমে আসলে আরও নতুন নতুন অনেক কালার কম্বিনেশনের উপর লুঙ্গি দেখতে পারবেন। অসাধারণ লুঙ্গিটা। লুঙ্গি ছাড়াও আমাদের দোকানে অনেক কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি ও লুঙ্গি থ্রি পিস আছে। আমাদের দোকানের ভিউটা একটু দেখুন, খুব সুন্দর। এগুলি ধুপিয়ান তাঁতের শাড়ি, অনেক কালার, অনেক ডিজাইন, প্রতিটা কালারেই 10টি করে কালার, 8টি 10টি করে কালার আছে।
এত কোনো নেই।
যার এটা এই সাইডে থ্রি পিস আছে, অসংখ্য ডিজাইনের থ্রি পিস, আপনার কাজ করা, কাজ ছাড়া, প্রিন্টের অনেক ডিজাইন, হাজারো ডিজাইন আছে, 5টি 6টি করে কালার আছে প্রতিটা ডিজাইনের। এই সাইডে আছে বাটিক, খুব সুন্দর অসাধারণ বাটিকগুলি, একদম নতুন অরিজিনাল কুমিল্লার বাটিক আছে আমাদের কাছে। নরসিংদীর বাটিকও পাবেন আমাদের কাছে। আমাদের শোরুমে আসলেও আপনারা আরও নতুন নতুন অনেক কালেকশন দেখতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান।